যারা লক্ষীর ভান্ডার পাচ্ছেন না, আর চিন্তার কোনো বিষয় নেই। এখন থেকে আপনারা সারা বছর লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম অ্যাপ্লিকেশান করতে পারবেন। সেটা কিভাবে পারবেন, কোথা থেকে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আমি সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনারা সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, কোথা থেকে ফর্ম পাবেন, সারা বছর কীভাবে কাজ হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন যাতে অন্য মানুষরা দেখতে পারে। তাহলে আমি এবার বিস্তারিত জানাবো কিভাবে আপনারা এই আবেদন করতে পারবেন। এখন থেকে সারা বছর পঞ্চায়েতে এবং পৌরসভায় লক্ষ্মী ভাণ্ডারের কাজ কিন্তু হচ্ছে। তাহলে যারা পঞ্চায়েত এলাকায় বসবাস করেন তারা পঞ্চায়েত অফিসে গিয়ে এখন আপনারা লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম জমা করতে পারেন, যারা এখনও পর্যন্ত করেননি। এবং যারা পৌরসভা এলাকায় বসবাস করেন তারা পৌরসভায় গিয়ে কিন্তু এই ফর্ম জমা করতে পারেন। তাহলে এই ফর্ম জমা করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে? আপনাদের ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, একটা সচ্ছল ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স অ্যাপ্লিকেন্টের নামে থাকতে হবে এবং এক কপি ছবি এবং phone number. Swasthya Sathi card mandatory নয়, যদি থাকে ভালো, না থাকলেও কিন্তু কোনো সমস্যার কিছু নেই। তাহলে আপনারা যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা করেননি তারা কিন্তু এই ফর্ম যারা পঞ্চায়েত এলাকায় বসবাস করেন সেখানে গিয়ে জমা করতে পারবেন এবং যারা পৌরসভা এলাকায় বসবাস করেন তারা কিন্তু পৌরসভায় গিয়ে জমা করতে পারবেন। এই ফর্ম জমা করার ক্রাইটেরিয়া হচ্ছে একটাই, আপনাকে পঁচিশ বছর বয়স হতে হবে, ন্যূনতম পঁচিশ বছর বয়স হতে হবে এবং সর্বাধিক ষাট বছরের নিচে আপনাকে বয়স হতে হবে। এই ক্রাইটেরিয়ার মধ্যে আপনারা যারা যারা পড়ছেন তারা কিন্তু প্রত্যেকেই লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লিকেশান করতে পারেন। মমতা ব্যানার্জির সবচেয়ে ফলপ্রসূত প্রকল্প হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মধ্যে পশ্চিমবাংলার সমস্ত মা বোনেরা কিন্তু এর সুবিধা উপলব্ধি করতে পারছেন। যারা পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে রয়েছেন সবাই কিন্তু এই প্রকল্পের আওতার মধ্যে রয়েছেন, প্রকল্পের মধ্যে পড়ছেন, তারা কিন্তু সবাই আপনারা অ্যাপ্লিকেশান করতে পারেন। তাহলে এখন নিকটবর্তী আপনারা যে যেখানে থাকেন সেখানে পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করুন। পঞ্চায়েত অফিসে এখন থেকে সারা বছর লক্ষ্মী ভাণ্ডারের কাজ হচ্ছে, পৌরসভাতেও হচ্ছে। ডকুমেন্টস আপনাদেরকে বললাম, এক কপি আধার কার্ডের জেরক্স, সচ্ছল ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, একটি ফটো আর ফোন নম্বর। তাই দেরি না করে চটপট আপনারা যে যেখানে থাকেন, সে যারা পঞ্চায়েতে থাকেন চলে যান, যারা পৌরসভায় থাকেন চলে যান, লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা করুন।
আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করবেন যাতে সমস্ত মানুষ এই বিষয়টি জানতে পারে। নমস্কার, সবাই ভালো থাকবেন।